এই নিয়ে অনেকেই অনেক কিছু বলেছেন, আমিও বলেছি, কিন্তু বিষয়টা হলো যে প্যাটিস বিক্রি করছিল তাকে সরিয়ে দিয়েছে বা যাই হোক ধাক্কা দিয়েছে, সেটাও না করে পুলিশ কি হাতে তুলে দেওয়া বা তাকে চলে যেতে বলাই ভালো ছিল। কিন্তু অন্য এক সম্প্রদায়ের যদি কোনো সমাবেশে বা জমায়েতে বা প্রার্থনা সভাতে যদি তাদের যে নিষিদ্ধ খাদ্য বা তাদের ধর্মের যে নিয়মের মধ্যে যা খাওয়া যায় না, আমি সেগুলো বলতে চাই না, উচ্চারণ করতে চাই না, সেই যে দ্রব্য যদি বিক্রি হতো কি হতো, কি ঘটনা ঘটতো, তা ভাবলে পরে শিউরে উঠতে হয়।
একজন দরিদ্র মানুষ, খেটে খাওয়া মানুষ, সে কায়িক পরিশ্রম করে কিছু উপার্জন করতে চাইছে, তাকে এভাবে আক্রমণ করাটা ঠিক নয়, একেবারে ঠিক তো নয়, ভুল, অত্যন্ত খারাপ কাজ, অত্যন্ত খারাপ কাজ, এক নম্বর। দ্বিতীয় হচ্ছে, অনেকেই বলতে চাইছেন, অনেকেই বিভিন্ন উপদেশ দিচ্ছেন যে আপনার শত্রুবোধ তৈরি হয়নি। তো যাদের এই শত্রুবোধ তৈরি হয়েছে তারা এই শত্রু তৈরি করুন এবং শত্রুবোধ নিয়ে আরও বেশি কাজ করুন, এগিয়ে যান। এতে সাধারণ মানুষ কতটা সেই শত্রুবোধ হলা মানুষদের সমর্থন করবেন সেটা পরে বোঝা যাবে, পরে বোঝা যাবে। কিন্তু পশ্চিমবঙ্গের রাজনৈতিক পরিবেশ বা আবহাওয়া এত দূষিত নয় যে যেখানে একজন খেটে খাওয়া মানুষকে মেরে ধরে তাকে বলতে হবে যে তুমি চিকেন প্যাটিস বিক্রি করছো বলে তোমাকে এখান থেকে চলে যেতে হবে, বেরিয়ে যেতে হবে, চলে যেতে হবে, বেরিয়ে যেতে হবে, এমনিও বলে বলে দেওয়া যায়, বলা যায়। মারধর করতে হবে কেন? তো যে যেটা ব্যবহার করে তার উপার্জন করছে সেটা ভেঙে দেওয়া হবে কেন? তার পুঁজিটা নষ্ট করে দেওয়া হবে কেন? সেই জন্যই আমি বলেছি যে যারা আজকে ভারতবর্ষকে প্রতিনিয়ত শোষণ করে চলেছে, অনেক বিগ বিজনেসম্যান আছে সারা ভারতে, তারা তো বিভিন্ন রকমের গণ্ডগোল করছে। সেটা যে BJP সরকার সবসময় নিয়ন্ত্রণ করতে পারছে তাও নয়, চেষ্টা তো আপ্রাণ করছে। তো তাদেরকে গিয়ে মারুক না পারলে, তাহলে ওর হাত পা ভেঙে ফেলে রেখে দেবে, ওকে একটা কথাও বলতে দেবে না যারা এগুলো করেছে। আর একজন মেহনতি মানুষকে মারা হচ্ছে, তার উপার্জনের উপকরণটা ধ্বংস করে দেওয়া হচ্ছে, এটা পশ্চিমবঙ্গের কোনো মানুষই মেনে নেবে না। ধর্মের কথা তো অনেক পরে আসছে, ধর্ম তো অনেক পরে আসছে।
কিন্তু ধরুন যারা গ্রেপ্তার হলেন তারা যখন জামিন পেলেন, তাকে আপনার দলের তরফ থেকেই সম্বর্ধনা জানানো হচ্ছে।
হ্যাঁ, এটা আমি শুনেছি, কিন্তু সম্বর্ধনা যারা জানিয়েছেন তাদের সঙ্গে আমার তারপরে আর কথা হয়নি। যদি কথা হয় আমি তাদের সঙ্গে সে বিষয়ে কথা বলবো।
প্যাটিস কাণ্ডে এটা শুধু গরিব বিক্রেতাকে মারধর করার জন্য আপনি সমালোচনা করছেন, কিন্তু এক দলের তরফ থেকে বলা হচ্ছে যে এটা তো মানে একটা গীতা পাঠের আয়োজন করা হয়েছিল ওখানে, তো সেখানে মানে আমিষ প্যাটিস সে বিক্রি করবে কেন, এবং এই জন্যই তাকে মারধর করা হয়েছে। এবং এটাই মানে প্রশাসন বরঞ্চ তাকে প্রশ্রয় দিচ্ছে, কারণ সে মানে একটা হিন্দুদের একটা জমায়েত হয়েছে, সেখানে গিয়ে প্যাটিস বিক্রি করছে।
এই ধরনের প্যাটিস যারা বিক্রি করে তারা হিন্দু না মুসলিম সেই পরিচয়ের চেয়েও বড় পরিচয় হয়ে দাঁড়ায় যে সে দরিদ্র নাকি সে একজন শিল্পপতি। ঠিক আছে, একজন শিল্পপতি ওখানে মোটর গাড়ি বিক্রি করতে যায়নি। ঠিক আছে, একজন দরিদ্র মানুষ, সে যে ধর্মেরই হোক, সে প্যাটিস বিক্রি করতে গেছিল, তাই না? তো একজন দরিদ্র মানুষকে মারা হবে কেন? এর বিরোধিতা তো করতে হবে। পশ্চিমবঙ্গের রাজনীতিটা তো আর অন্য অন্যান্য রাজ্যের রাজনীতির মতো নয়। হুম, তো সেটাকে মাথায় রেখে রাজনৈতিক কৌশল নেওয়া দরকার। সেই জন্যে যে আপনি একজন দরিদ্র মানুষকে কখনোই পশ্চিমবঙ্গে আজকে কেউ বলুক না, পশ্চিমবঙ্গে কেন, সারা ভারতবর্ষে কেউ কারোর যদি ক্ষমতা থাকে সে বলুক যে না, দরিদ্র মানুষকে পিটিয়ে তার উপার্জন উপকরণটা ধ্বংস করে দেওয়া যায়, বলুক, আমি শুনতে চাই, কে বলতে পারে? আজকে এই কথা পশ্চিমবঙ্গ ভারতবর্ষে কেউ বলতে পারবে না। এ কথা মনে মনে অনেকে থাকতে পারে, তো আমার মনেও নেই, মুখেও নেই। আমি মনে করি যে একজন দরিদ্র মানুষকে এইভাবে হেনস্থা করা, তার পুঁজি নষ্ট করে দেওয়া, এটা অত্যন্ত অন্যায়, এটা অত্যন্ত বড় অন্যায়। এবং এখানে এই যারা করেছে এরাই দুষ্কৃতী, বিনাশ তাদেরই চাই। বিনাশ
তারা যে ধর্মের লজিক দিচ্ছে পাশাপাশি হিন্দু ধর্মের।
ধর্মের লজিক তো চলে না এখানে, ধর্মের লজিক তো চলে না। ধর্ম কি হয়েছে, সে বিক্রি করতে এসে তুমি খাবে না, তুমি বলবে এখানে বিক্রি করবে না, চলে যাও, তো চলে যাবে। যদি দশজন বিশ জন একশো জন লোক তাকে বলে যে এখানে বিক্রি করবে না, চলে যাও, সে কি আর ওখানে দাঁড়াবে? সে ভয়তেই চলে যাবে।
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।